আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এখন পর্যন্ত কোনো প্রার্থীকে দলীয় মনোনয়ন দেওয়া হয়নি বলে জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে রিজভী আহমেদ বলেন, সংসদ সদস্য পদে প্রার্থীর বিষয়ে কাউকে সবুজ সংকেতও দেওয়া হয়নি। বিএনপির পক্ষ থেকে কিছু ব্যক্তিকে সংসদ সদস্য হিসেবে প্রার্থিতা দিয়ে সবুজ সংকেত দেওয়া হয়েছে, এমন মিথ্যা তথ্য কিছু গণমাধ্যম প্রকাশ করছে বলে অভিযোগ করেন রিজভী। এই ধরনের সংবাদের মাধ্যমে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে বলেও দাবি করেন বিএনপির এই সিনিয়র যুগ্ম মহাসচিব। তিনি জানান, এখনও কাউকে মনোনয়ন দেওয়া হয়নি, দলীয় নিয়ম মেনে যোগ্য প্রার্থিতা ঘোষণা করা হবে।
ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি জনাব তারেক রহমান দলের নির্ধারিত যে প্রক্রিয়া, যে সিস্টেমে যাচাই বাছাই করে মনোনয়ন দেওয়া হয়, সেই যাচাই বাছাই করে যোগ্য ও সর্বোপরি জনগণের কাছে গ্রহণযোগ্য জনপ্রিয় ব্যক্তিকেই বেছে নিয়ে তাদের নাম প্রকাশ করা হবে। কোনো নির্বাচনী এলাকায় কোনো প্রার্থীকে গ্রিন সিগন্যাল বা সবুজ সংকেত দেয়া হয়নি। প্রত্যাশীদের মধ্যে দলীয় নানা কার্যক্রমে যার পারফরমেন্স ভালো তাকেই প্রার্থী হিসাবে মনোনীত করা হবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডেল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।